আপনি যদি কখনো পুরাতন মোবাইল কিনতে চান, তাহলে আপনার জন্য এই এরিয়াটা হবে সব থেকে উত্তম। এখন হয়তো সকাল 10টার আশেপাশে সকল দোকানপাট বন্ধ দেখাচ্ছে, হয়তো একটু পর সবগুলো মার্কেট খুলবে। তো এই এরিয়াটা হচ্ছে আপনার নাইফ পুলিশ স্টেশন অথবা নাইফ পার্কের উত্তর দিকে অবস্থিত। পুরাতন মোবাইল বিক্রি করা হয় এরিয়াতে এবং বিশ্বস্ত সব থেকে, এবং ভালো মানের মোবাইল পাওয়া যায় ইউজ মোবাইলের মধ্যে। তো যদি কখনো এরিয়াতে আসেন অথবা এই এরিয়াতে থাকেন, আমি রিকমেন্ড করব নিঃসন্দেহে এরিয়া থেকে মোবাইল কিনে নেওয়ার জন্য। এদেশ থেকে বিভিন্ন দেশে, বাংলাদেশ, ইন্ডিয়া অথবা ভারত এবং আর কয়েকটি দেশে বিভিন্নভাবে মোবাইল নিয়ে যাওয়া হয়, যা শুধু বিক্রি করার জন্য। কারণ এই দেশ থেকে সম্পূর্ণ পাইকারি দামে মোবাইল সেল করে থাকে, যা কিনা অন্যান্য দেশে যাওয়ার পর খুবই ভালো মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং কখনো যদি পুরাতন মোবাইল, আইফোন প্রয়োজন হয়ে থাকে আর আপনি যদি এরিয়াতে থাকেন, তাহলে অবশ্যই বলবো দু থেকে তিনটা দোকান যাচাই করে আপনি নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে, কোনো রকম ভয়ডরহীন, ভালো এবং কম দামে মোবাইল পেয়ে থাকবেন, এটা নিশ্চয়তা দিতে পারি। তো এরিয়াটা সম্পূর্ণ আপনার মোবাইল মার্কেটে ঘেরা, অনেক দোকান আছে। তো আপনি কয়েকটা দোকান, বিশ্বস্ত দোকান যদি কখনো ঘুরেন, তাহলে আমার মনে হয় না যে খারাপ কোনো মোবাইল পাবেন। আমি নিজেই এই মার্কেট থেকে একটি মোবাইল নিয়েছি, তো পরবর্তী ভিডিওতে হয়তো আমি চেষ্টা করব আমার মোবাইল নেওয়ার ভিডিওটা আপনাদেরকে শেয়ার করার জন্য। যদি কখনো মনে হয় যে হ্যাঁ, ভালো এই এরিয়াটা, তাহলে অবশ্যই আসবেন। ধন্যবাদ।